এই রফিউদ্দিন নুরির জবানটা ঠাস করে বন্ধ হয়ে গেছে, কথাই বলতে পারে না। ইশারা দিয়া বুঝাইতেছে মাহফিল কমিটিকে বক্তা নিয়ে আসেন। মাইকের আওয়াজ হঠাৎ যখন বন্ধ হয়ে গেছে, আমি খাবার খাইতেছি, খাবারটা রেখে ওই অবস্থায় আমি দ্রুত বেগে ছুটে চলে আসলাম। মঞ্চে এসে দেখলাম আমার এই ভাই, আমার এই বন্ধু, সে আর কথা বলতে পারে না।
নামাজের মজা, জিকিরের মজা, তেলাওয়াতের মজা, ওয়াজ মাহফিল শোনার মজা, এগুলোতে মজা আছে না নাই? কথা বলেন, মজা আছে না নাই? গান শুনতে শুনতে গান গান।
এই রফিউদ্দিন নুরি তিন দিন পর্যন্ত কোনো কথা বলতে পারে নাই। মেসেঞ্জারে আমি তার বারবার খোঁজ খবর নিয়েছি, শুধু আমি খবর নিয়েছি তা না, বাংলাদেশের বহু ওলামায়ে কেরামরা তার জন্য দোয়া করেছে, তাকে তার জন্য তাকে মেসেঞ্জারে নক করেছে। ওরে মুসলমান ভাই, আমি নিজেই তো হঠাৎ টেনশন পড়ে গেলাম, আমি দেখি তো অবাক হয়ে গেছি। আর আমার মালিক আমারে হয়তো বা বুঝে দিছে, রে বিপ্লবী, বেশি চিল্লায় কথা বলবি না, বেশি ঠান্ডাও কথা বলবি না, যেমন ভাবে সত্যের পথে একা একা আমি আল্লাহর উপর ভরসা করে পথটা অতিক্রম করতেছ, এইভাবে তুই পথ অতিক্রম কর, একমাত্র আমি আল্লাহর উপর ভরসা কর। দুনিয়াতে কেউ তোর পাশে থাকুক আর না থাকুক, আমি আল্লাহ তোর পাশে আছি। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, তোর কোনো চিন্তা নাই, তোর সাথে কে আছে? জোরে কর, আরো চিল্লা বলেন কে আছে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ডাক দিয়ে বলতেছে, অবশ্যই আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও মুসলমান ভাইয়া, এই যে আজকের একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, একুশে নভেম্বর, এই যে আজকের রজনীতে ময়মনসিংহ শম্ভুগঞ্জ ব্রিজ সংলগ্ন এই যে আপনাদের চরকালীবাড়ি পশ্চিম পাড়া উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার প্রাঙ্গণে এত সুন্দর কোরআনের বয়ান শোনার জন্য রাস্তাঘাট, দোকানপাট, বাড়ি আর গাড়ি, পুরুষ আর নারী দিয়া দিছেন ছাড়ি, কোরআনের মেলায় দিয়াছেন পারি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, যে দেখতো উম্মে হাবিবা মহিলা মাদ্রাসার ময়দানে এত কোরআন প্রেমিক এরা কি করতেছে? এরা ডাক দিয়া বলবে, আল্লাহ, এরা জীবনে অনেক গুনাহ করেছে, আপনার কাছে মাপ চায়। আল্লাহ হয়তো বা ডাক দিয়া বলবে, রে ফেরেশতা, এরা কি আমি আল্লাহরে দেখছিনি? আল্লাহ না না দেখে নাই। ও ফেরেশতা, এরা আর কি চায়? আল্লাহ এরা জাহান্নাম থেকে মুক্তি চায়। ফেরেশতারা রে, এরা আর কি চায়? আল্লাহ এরা আপনার জান্নাতটা চায়। আমার জাহান্নামও দেখে নাই, আমার জান্নাতও দেখে নাই, তাহলে তারা পাইল কোথায়? আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করেছে। মালিকেরে, এরা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আপনি সরকারে দো আলমের কাছে যে কোরআন নাজিল করেছেন, হাদিসের বাণীগুলো ওই নবীজি পৌঁছে দিয়েছে, তারা ওই আলোচনাগুলো ওলামায়ে কেরামের জবান থেকে শুনিয়া আমলের নিয়তে বসে আছে। পবিত্র জুমার রজনীতে আল্লাহ এরা সব ছেড়ে দিয়েছে। মালিক আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, তোরা না তাদেরকে বানাইতে নিষেধ করেছ, আজকে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রহমানুর রহিম নামের খাতিরে দয়ার চাদরটা বিছাইয়া দিয়া, গফফার নামের খাতিরে এদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ এদের জন্য আমার জান্নাত বরাদ্দ করে দিলাম। আমার আল্লাহ ইচ্ছে করলে পারে কি পারে না? ওই আসতে বলেন, পারে কি পারে না? চিল্লায়া বলেন, পারে কি পারে না? এই ক্ষমতা কার? আরো জোরে বলেন, ক্ষমতা কার? আল্লাহ বলে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। অবশ্যই সব ক্ষমতার মালিক কে? আর একটু জবানটা খুলে বলো কে? আরে মুসলমান, জবানটা দিয়েছে কে? আরো চিল্লায় বলো, জবানটা দিল কে? আবার আল্লাহ বলে, গোলাম রে, কুল্লাউ কানাল বাহ, আল্লাহ বলে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, গোলাম রে, আমি আল্লাহর শুকরিয়া, আমি আল্লাহ তোরে যে নিয়ামত দিয়েছি, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আমি যে তোরে নিয়ামত দিয়েছি এই নিয়ামতগুলোর কোন নিয়ামতকে অস্বীকার করবি? তোর যে হাত দিলাম এটা একটা নিয়ামত, তোর যে পাও দিলাম এটা একটা নিয়ামত, মাথায় যে চুল দিলাম এটাও একটা নিয়ামত, নাক যে জায়গা মতে ফিটিং করলাম এটাও একটা নিয়ামত, কান যে জায়গা মতে ফিট করলাম এটা একটা নিয়ামত। বলেন তো মুসলমান ভাই, ডাক্তারের কাছে গেলে ডাক্তার জ্বর মাপার জন্য অনেক সময় আগে জিহ্বার নিচে থার্মোমিটার দিত, এখন আবার ভূগোলের তলে থার্মোমিটার দিয়া তারপরে জ্বরটারে মাপে, জ্বরটারে বাড়ি দিয়া এইটারে মাপিয়া থার্মোমিটার দিয়া তারপরে জ্বরের ইঞ্চি মাপে। কিন্তু বলেন তো আল্লাহ যদি আপনারে আমারে এত সুন্দর নিয়ামতগুলো দিয়েছে, আল্লাহ যদি এই যে চোখ দিয়েছে, এই যে নাক দিয়েছে, এই যে মুখ দিয়েছে, অনেকে বৈজ্ঞানিকেরা যদি এদের বিজ্ঞান রিসার্চ করে যদি আল্লাহর এই নিয়ামতকে অস্বীকার করতে চায়, আর যদি তারা বলে চোখগুলো যদি পিছনের দিকে দিত, নাকটা যদি পিছনের দিকে দিত, অথবা মুখটা যদি প্যাডের কাছে দিত, তাহলে বলেন তো এখন খাবারটা সামনে আসলে পিছনে আপনি চোখের কাছে গিয়া বলতে হইতো, ওরে চোখ দেখায়া দে এটা কি খাবার।
নাকেরে বলতে হতো দেখ এটা কি সুস্বাদু নাকি দুর্গন্ধযুক্ত খাবার, নাক পরীক্ষা করে পাঠাইতো। এবার মুখটা যদি এখানে থাকতো, তারপরে মুখের ভিতরে দেওয়া লাগতো। আল্লাহ বলে গোলাম রে না, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমি যে তোর নিয়ামত দিয়েছি এই নিয়ামতের কিভাবে অস্বীকার করবি? আর এই নিয়ামতের শুকর আদায় করার জন্য লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবি, আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি অকৃতজ্ঞ হস তাহলে আমি আল্লাহ ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ কঠিন শাস্তি দিব, কঠিন শাস্তি দিব। ওরে মুসলমান ভাইরা, মমিন সিংয়ের ভাইরা রে আমার, পর্দার বোনেরা, আমার আল্লাহ আরেক আয়াতে বলে, আমি আল্লাহর গুণগানগুলো লেখার জন্য, প্রশংসা লেখার জন্য যদি সমস্ত বৃক্ষগুলোকে কলম বানাও আর সমস্ত পানি নামক এই যে খাল বিল নদী নালা সমুদ্রের পানিগুলোরে যদি কালি বানাও, বৃক্ষ নামক কলম ক্ষয় হয়ে যাবে আর পানি নামক কালি ফুরিয়ে যাবে। আমি আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, চিল্লা বলেন সুবহানাল্লাহ। আজকে কত তারিখ? একুশে নভেম্বর। গত শুক্রবার ছিল পনেরোই নভেম্বর। এই পনেরোই নভেম্বর গত শুক্রবার বাস্তব ঘটনা বলতেছি। আমার মাহফিল ছিল কুমিল্লা বড়ুয়া বরুড়া, কুমিল্লা বরুড়া। ওই জায়গার ভিতরে আমার মাহফিল ছিল। আমার মাহফিলের আগে বয়ান করতেছিল আরেকজন আলোচক, তিনিও আমার বন্ধু মানুষ, মুফতি রফিউদ্দিন মাহমুদ নুরি। ওই মাহফিলের আলোচক ছিল মুফতি আমজাদ হোসেন আশরাফি, যিনি ব্রাহ্মণবাড়িয়ার রানিং চেয়ারম্যান। আমার আগে বয়ান করতেছিল রফিউদ্দিন নুরি। আমি এমন সময় আমার এই ক্যামেরাম্যান, এই ছেলেটা ইব্রাহিম, এই ছেলেটা সহ খাবার খাইতেছিলাম, খাবার খাওয়ার জন্য বসছিলাম।
আমার এই ক্যামেরাম্যান, এই ছেলেটা ইব্রাহিম, ছেলেটা সহ খাবার খাইতেছিলাম, খাবার খাওয়ার জন্য বসছিলাম।
এমত অবস্থায় রফিউদ্দিন নুরি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো বয়ান করেছে।
এমত অবস্থায় নুরি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো বয়ান করেছে।
বয়ান করতে করতে হঠাৎ করে গিয়া গলার ভিতরে এমন এক আওয়াজ উঠেছে, আওয়াজটা এসে ঠাস করে জবানটা বন্ধ হয়ে গেছে।
বয়ান করতে করতে হঠাৎ করে গিয়া গলার ভিতরে এমন এক আওয়াজ উঠেছে, আওয়াজটা এসে ঠাস করে জবানটা বন্ধ হয়ে গেছে।
আরে যুবক, কিসের বাহাদুরি করো? বাস্তব ঘটনা বলতেছি। ওই যে কুমিল্লা বরুড়ার এলাকাটার নাম কি? সরাপতি এলাকার। ওই এলাকার গত বছর আমি মাহফিলে গেছি, এই বছরও তারা অগ্রিম আমাকে দাওয়াত দিয়েছিল মুরব্বী আব্দুল হান্নান সাহেব। অথচ ওই রফিউদ্দিন নুরি ওই এলাকারই সন্তান, থাকে সে ঢাকা। সারা বাংলাদেশে আমাদের সমবয়সী আমাদের মতো করে ওয়াজ মাহফিল করে যায়, কিন্তু কে জানে এই জবান দিয়া আমি যে আরেকজনের গীবত করি, এই জবান দিয়া আরেকজনের গালি দিই, এই জবানটা দ্বারা আরেকজনের আমি থাপ্পড় মারমু কথাটা বলি, এই জবানটা দ্বারা মাইকটা পাইলেই আরেকজনের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিই, পরনিন্দা শুরু করি। চায়ের দোকানে বসে বসে অমুকের গীবত তমুকের বিপদ, ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলি, মুয়াজ্জিনের বিরুদ্ধে কথা বলি, খতিবের বিরুদ্ধে কথা বলি, আলেমের বিরুদ্ধে কথা বলি, মুফতির বিরুদ্ধে কথা বলি, মুহাদ্দিসের বিরুদ্ধে কথা বলি, মহিলা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, পুরুষ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। এ মুসলমান, এমন কুলাঙ্গার আমার সোনার বাংলাদেশে আছে না নাই? অথচ একটাবার চিন্তা করে না এই জবানটা কার, এই কথা বলার শক্তি দিয়েছে কে? এই রফিউদ্দিন নুরির জবানটা ঠাস করে বন্ধ হয়ে গেছে, কথাই বলতে পারে না। ইশারা দিয়া বুঝাইতেছে মাহফিল কমিটিকে বক্তা নিয়ে আসেন। মাইকের আওয়াজ হঠাৎ যখন বন্ধ হয়ে গেছে, আমি খাবার খাইতেছি, খাবারটা রেখে ওই অবস্থায় আমি দ্রুত বেগে ছুটে চলে আসলাম। মঞ্চে এসে দেখলাম আমার এই ভাই, আমার এই বন্ধু, সে আর কথা বলতে পারে না।
মনে মনে ভাবলাম, মালিক রে, আমার জবানটা তো বন্ধ করে দেওয়ার জন্য স্বৈরাচার বিশ্ব অভিনেত্রী আমাকে দুই হাজার এক সালে কারাগারে বন্দী করেছে। তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, ওনারা সহ আমি কারাগারে ছিলাম। আমার বিপ্লবী উপাধি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তখন আমাকে দিয়েছিল। ওরে মুসলমান ভাই, এরপরে দুই হাজার একুশ সালে এসে আবারও জেলখানায় ঢুকাইয়া এই জবানটা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু আমার মালিক বলে, না না, আমি যার জবান চালু রাখবো তার জবান বন্ধ করে এমন ক্ষমতা কারো নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আমার মালিক বলে, সব রাজত্ব আমার হাতে, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করি, আর যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি লাঞ্ছনার বোঝা গলায় দিয়ে দিই। ওরে মুসলমান ভাই, আমার যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এ চায়ের দোকানে বসে আছো চা দোকানদার ভাইরা, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, এই বাসের ভিতরে বাসের হেল্পার, কন্ট্রাক্টর, বাসের ড্রাইভার ভাইরা, যাত্রী ভাইরা সহ তোমাদের কাছে বলিয়া যাই, এই কণ্ঠটা আমার আল্লাহর দান, এই নাকটা আমার আল্লাহর দান, এই চোখটা আমার আল্লাহর দান। যার দুইটা চক্ষু নাই সে বুঝে চোখ হারানো কি ব্যথা, যার নাক দিয়া ঠিক মতে দম নিতে পারে না সে বুঝে এই নাকের কত মূল্য, যার জিহ্বা দ্বারা কথা বলতে পারে না সে বুঝে এই জিহ্বার কত স্বাদ। কথা বলেন মুসলমান ঠিক না বেঠিক?
এই রফিউদ্দিন নুরি তিন দিন পর্যন্ত কোনো কথা বলতে পারে নাই। মেসেঞ্জারে আমি তার বারবার খোঁজ খবর নিয়েছি। শুধু আমি খবর নিয়েছি তা না, বাংলাদেশের বহু ওলামায়ে কেরামরা তার জন্য দোয়া করেছে, তাকে তার জন্য তাকে মেসেঞ্জারে নক করেছে। ওরে মুসলমান ভাই, আমি নিজেই তো হঠাৎ টেনশন পড়ে গেলাম, আমি দেখি তো অবাক হয়ে গেছি। আর আমার মালিক আমারে হয়তো বা বুঝে দিছে, রে বিপ্লবী, বেশি চিল্লায় কথা বলবি না, বেশি ঠান্ডাও কথা বলবি না, যেমন ভাবে সত্যের পথে একা একা আমি আল্লাহর উপর ভরসা করে পথটা অতিক্রম করতেছ, এইভাবে তুই পথ অতিক্রম কর, একমাত্র আমি আল্লাহর উপর ভরসা কর। দুনিয়াতে কেউ তোর পাশে থাকুক আর না থাকুক, আমি আল্লাহ তোর পাশে আছি। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোর কোনো চিন্তা নাই, তোর সাথে কে আছে জোরে কর, আরো চিল্লা বলেন কে আছে? ওরে মুসলমান ভাই, তাহলে বলেন তো এই স্বাস্থ্যটা কার দেওয়া? আরো আসতে বলেন, এই সুস্থ রেখেছেন কে? করোনা থেকে আমাদেরকে বাঁচাইল কে? ডেঙ্গু থেকে আমাদেরকে বাঁচাইল কে? দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে অনেক ভাই বোন শাহাদাত বরণ করেছে। আমার কওমি মাদ্রাসার সূর্য সন্তানরা তিয়াত্তর জনের উপরে শাহাদাত বরণ করেছে। এর মধ্য দিয়েও আপনাকে আমাকে বাঁচাইয়া রেখেছেন কে? ওরে মুসলমান ভাই, এবার বলেন তো, আল্লাহ আপনারে আমারে যেহেতু বাঁচাইছে, আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, তোর কপালটা ঠেকাইয়া আমার কুদরতি কদমে লুটে পড়, আর এই চোখ দুইটা দিয়া আমি আল্লাহর কোরআনটা একটু দেখে দেখে পড়, এই জবানটা দিয়া আমি আল্লাহর নামটা একটু জোরে জোরে স্মরণ করলা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার বলেন তো, আমি যেই কথাটা, যেই আলোচনাটা বলতেছিলাম, আপনাকে আমাকে অত্যন্ত আদর করে, মায়া করে, মোহাব্বত করে সব নেয়ামত দিয়ে বানিয়েছেন কে? কথা আসতে বলবেন না, কে? এখন নিজের কাছে একটা প্রশ্ন, আল্লাহ যে বানাইছে, কালা করে বানাইলো না সুন্দর করে বানাইলো, এটা একটু যাচাই বাছাই করার দরকার আছে না? কথা কন নাকি? একটু যাচাই করে দেখি। ইমামে আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ বলে অবশ্যই যারা বলবে আমি রব তোদের আল্লাহ, সুম্মা ইসতাকামু, এটার উপরে অটল অবিচল ধীর আসো কিনা আমি আল্লাহ, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তোদেরকে পরীক্ষা করব, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব যে তোরা কি আমি রবকে রব বলে যে স্বীকার করেছ এটার উপরে ইস্তেকামত আছো কিনা, এটা আমি আল্লাহ তোদেরকে পরীক্ষা করব।